সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, বিশেষ করে বাংলা বিষয় থেকে আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, কাজেই আপনাকে জিজ্ঞাসা করতে পারে ছন্দ কাকে বলে। উত্তরে আপনারা বলতে পারেন, কাব্যের রসঘন ও শ্রুতিমধুর বাক্যে সুশৃঙ্খল ধ্বনি বিন্যাসের ফলে যে সৌন্দর্য সৃষ্টি হয় তাকে বলে ছন্দ। কাব্যের রসঘন ও শ্রুতিমধুর বাক্যে সুশৃঙ্খল ধ্বনি বিন্যাসের ফলে যে সৌন্দর্য সৃষ্টি হয় তাকে ছন্দ বলে। এই প্রশ্ন উত্তর যদি আপনি পারেন তাহলে অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে যে অমৃতাক্ষর ছন্দের তাহলে বৈশিষ্ট্য কী। অমৃতাক্ষর ছন্দের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সে বৈশিষ্ট্যগুলো হচ্ছে, অমৃতাক্ষর ছন্দের প্রধান যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে ভাবের প্রবাহমানতা, অর্থাৎ এই ছন্দে ভাব চরণ অনুসারী নয়। কবিকে একটি চরণে একটি নির্দিষ্ট ভাব প্রকাশ করতেই হবে তা নয়, বরং ভাব এক চরণ থেকে আরেক চরণে প্রবাহমান এবং চরণের মাঝেও বাক্য শেষ হতে পারে। এছাড়াও বিরামচিহ্নের স্বাধীনতা বা যেখানে যেই বিরামচিহ্ন প্রয়োজন তা ব্যবহার করা এই ছন্দের একটি অন্যতম বৈশিষ্ট্য। এছাড়াও অমৃতাক্ষর ছন্দের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে ছন্দে অন্তমিল থাকে না বা চরণের শেষে কোনো মৃত্তাক্ষর বা মিল থাকে না। তো এইভাবে যদি আপনি ভাইবা বোর্ডে উত্তর করতে পারেন তাহলে অবশ্যই আপনি ভাইবাতে ভালো একটি মার্কস ক্যারি করতে পারেন। তো এই প্রশ্ন উত্তর যদি আপনি পারেন, আপনাকে জিজ্ঞেস করতে পারেন চরণ এবং পংক্তির মধ্যে পার্থক্য কী। চরণ এবং পংক্তির মধ্যে পার্থক্য কী? চরণ এবং পংক্তির মধ্যে পার্থক্য হচ্ছে, কবিতার চরণ বলতে একটি পূর্ণাঙ্গ বাক্যকে ধরা হয়, কিন্তু পংক্তি সবসময় পূর্ণ বাক্য হয় না। একটি চরণকে ভেঙে একাধিক পংক্তি বানানো যায়, তবে পংক্তি যদি এক বাক্যেই শেষ হয়ে যায় তবে তা হবে চরণ। জিজ্ঞেস করতে পারে মহাকাব্য কাকে বলে। মহাকাব্য হল একটি বিস্তৃত গল্পধর্মী কবিতা। এতে কোনো জাতির বা সংস্কৃতির বীরত্বগাথা তুলে ধরা হয়। তো মহাকাব্যের সংজ্ঞা যদি আপনি দিতে পারেন, অবশ্যই এখান থেকে আপনাকে জিজ্ঞেস করবে যে মহাকাব্য কত প্রকার এবং কি কি। তো আপনারা জানেন যে মহাকাব্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জাত মহাকাব্য আর একটা হচ্ছে সাহিত্যিক মহাকাব্য। তো জাত মহাকাব্যের মধ্যে কিছু জিনিস আপনাকে জেনে রাখতে হবে, তা হচ্ছে পৃথিবীতে জাত মহাকাব্য আছে আবার চারটা। একটা হচ্ছে রামায়ণ, যেটি বাল্মীকি রচনা করেছেন, একটা হচ্ছে মহাভারত, যেটি ব্যাসদেব রচনা করেছেন, একটা হচ্ছে ইলিয়ড, যেটি হোমার রচনা করেছেন, এবং আরেকটি হচ্ছে ওডিসি, যেটি হোমার রচনা করেছেন। তো বুঝতেই পারছেন এই বিষয়গুলো কেন জানা জরুরি। যখন আপনি বলবেন যে মহাকাব্য দুই প্রকার, জাত মহাকাব্য, সাহিত্যিক মহাকাব্য, তখন এখান থেকে বোর্ডে যারা থাকবেন তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে পৃথিবীতে জাত মহাকাব্য কয়টি রয়েছে। তো পৃথিবীতে জাত মহাকাব্য রয়েছে চারটি, রামায়ণ, মহাভারত, ইলিয়ড এবং ওডিসি। তার সাথে এটিও জেনে যেতে হবে যে এগুলো কারা রচনা করেছেন।
এবার জানি সাহিত্যিক মহাকাব্য সম্পর্কে। তো সাহিত্যিক মহাকাব্য হচ্ছে যে মহাকাব্যের মাধ্যমে ব্যক্তিগত অনুভূতি উচ্চারিত হয় তাকে সাহিত্যিক মহাকাব্য বলে। তখন আপনাকে উদাহরণ জিজ্ঞেস করতে পারে। আপনাদেরকে পূর্বেই বলেছি যে একই সাথে অনেকগুলো অ্যান্সার আপনারা করতে যাবেন না। যেমন আপনাকে জিজ্ঞেস করলো মহাকাব্য কত প্রকার ও কী কী, তাহলে আপনি বলবেন মহাকাব্য দুই প্রকার, জাত মহাকাব্য, সাহিত্যিক মহাকাব্য। নিজে থেকে অতিরিক্ত আনসার করতে যাবেন না। এরপর যদি আপনাকে জিজ্ঞেস করে যে সাহিত্যিক মহাকাব্য কাকে বলে বা এটা কি, তখন আপনি জাস্ট সংজ্ঞাটাও বলবেন। এখান থেকে এক্সামিনার জানতে চাইতে পারে কিছু উদাহরণ দেন, তখন আপনি উদাহরণ দিতে পারেন যে ভার্জিলের ইনিড, মিল্টনের প্যারাডাইস লস্ট, মধুসূদনের মেঘনাদবধ কাব্য। তাহলে আপনার প্রশ্ন উত্তরের রেটটা বেড়ে গেল। তাহলে বোর্ড যে প্রশ্ন আপনাকে করছে সেই প্রশ্নটা বেড়ে গেল, আপনার রেসপন্স রেটটাও বেড়ে গেল। তো এইরকম রিয়েল ভাইভা অ্যানালাইসিস করেই আমাদের এই নোটগুলো তৈরি করা হয়েছে। আপনি যে ভাইভাই দেন না কেন, সাকসেস সাজেশনের এই ভাইভা প্যাকেজ আপনাকে দারুণভাবে সহায়তা করবে। কাজেই সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইভা প্যাকেজটি সংগ্রহ করুন।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, primary সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।